আজকের ভিডিওতে আমরা জানব বিবিএ পড়ে কি করবেন। আপনি যদি ভেবে থাকেন বিবিএ পড়লে আপনার ভবিষ্যৎ অন্ধকার, তবে এই ভিডিওটি আপনার জন্য। চলুন শুরু করা যাক। BBA bachelor of business administration এমন একটি প্রোগ্রাম যেখানে ফাইন্যান্স, অ্যাকাউন্টিং, মার্কেটিং, ম্যানেজমেন্ট সহ আরও অন্যান্য অনেক বিষয় শেখানো হয়। যেখানে শেখানো হয় স্টুডেন্টরা ভবিষ্যতে কিভাবে কর্পোরেট চাকরিতে গিয়ে তার কাজ সম্পাদন করবে, পাশাপাশি সে যদি চাকরি না করতে চায়, উদ্যোক্তা হতে চায়, তাহলে সে উদ্যোক্তাও হতে পারবেন। কিভাবে পারবেন সে বিষয়গুলাই এখানে আলোচনা করা হয়। বিশ্বজুড়ে বিবিএ গ্রাজুয়েটরা বিভিন্ন কর্পোরেট সেক্টরে যেমন চাকরি করছেন, পাশাপাশি উদ্যোক্তা হয়ে তারা নিজেদের ক্যারিয়ারকে অন্যদের থেকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। বিবিএ করার পর আপনি যদি চাকরি করতে চান, সেক্ষেত্রে আপনি যদি ফাইন্যান্স নিয়ে পড়াশোনা করেন তাহলে ফাইন্যান্স রিলেটেড যে জবগুলো আছে সেখানে আপনি চাকরি করতে পারবেন। আপনি যদি অ্যাকাউন্টিং নিয়ে পড়াশোনা করেন তাহলে অ্যাকাউন্টিং পড়াশোনা শেষ করে আপনি যে কোনো প্রতিষ্ঠানেই অ্যাকাউন্টস অফিসার হিসেবে জয়েন করতে পারবেন। এছাড়া আপনি যদি আরেকটু ভালো করতে চান অ্যাকাউন্টিং পড়াশোনা করে, তাহলে আপনি সিএ করতে পারেন, চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট হয়ে আরও ভালো প্রতিষ্ঠানে যেতে পারবেন। এছাড়াও আপনি যদি ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করেন তাহলে ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার হিসেবে জয়েন করতে পারেন অথবা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবেও জয়েন করতে পারেন অনেক প্রতিষ্ঠানে। এছাড়াও আপনি যদি মার্কেটিং নিয়ে পড়াশোনা করেন তাহলে সেলস এক্সিকিউটিভ অফিসার হিসেবে চাকরি শুরু করতে পারেন। এছাড়া যদি এইচআর নিয়ে পড়াশোনা শুরু করেন তাহলে এইচআরেও আপনি জব পেতে পারেন। বিবিএ শেষ করার পর আপনি যদি সরাসরি চাকরি করতে না চান, সেক্ষেত্রে আপনি উচ্চশিক্ষার জন্য দেশে অথবা দেশের বাহিরে এমবিএ করতে পারেন। বিবিএতে শেখা ম্যানেজমেন্ট এবং মার্কেটিং আপনার নিজের একটি ব্যবসা দাঁড় করাতে অনেক বেশি সুবিধা দিবে। আপনি যদি ম্যানেজমেন্টের বিভিন্ন বিষয়গুলো জানেন, পাশাপাশি আপনি যদি মার্কেটিংয়ের বিভিন্ন স্ট্র্যাটেজিগুলো জানেন, তাহলে নিজের ব্যবসাকে আপনি অন্যদের থেকে সহজেই এগিয়ে নিয়ে যেতে পারবেন। কারণ অন্যরা যা জানে না সেইটা আপনি বিবিএ পড়ার মাধ্যমে আপনি শিখে গিয়েছেন। যে কোনো ধরনের স্টার্ট আপ শুরু করতে চাইলে বিবিএ আপনাকে সঠিক গাইডলাইন দিতে পারে। বিবিএ শেষ করে আপনি চাইলে ফ্রিল্যান্সিংও করতে পারেন। সেক্ষেত্রে আপনি আপনার স্কিল ডেভেলপ করতে পারেন বিভিন্ন বিষয়ের উপরে, যেমন গ্রাফিক্স ডিজাইন, ডিজিটাল মার্কেটিং, আরও অন্যান্য যে বিষয়গুলো আছে যেগুলোর মার্কেটে ডিমান্ড বেশি, এই রকমের বিষয়ের উপরে যদি আপনি আপনার স্কিল ডেভেলপ করেন তাহলে আপনি বিবিএ পড়ার পরে চাকরি অথবা ব্যবসায় না করেও আপনি আপনার ইনকাম জেনারেট করতে পারবেন। সবশেষে বিবিএ পড়ে আপনার লক্ষ্য হতে পারে চাকরি অথবা উচ্চশিক্ষা অথবা উদ্যোক্তা হওয়া।
আপনি যে কোনোটাই বেছে নিতে পারেন, তবে এটি নির্ভর করছে আপনার সঠিক পরিকল্পনার উপর। আজ থেকেই সঠিক পরিকল্পনা করুন এবং ভবিষ্যতে দিকে এগিয়ে যান। যদি এই ভিডিওটি আপনার কাজে লাগে তবে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।